হ্যালো নওগাঁ জেলা, ভাই আজ হবে খেলা। চলে আসলাম নওগাঁ জেলা। আজ নওগাঁ জেলা ঘুরবো আর দেখব। চলুন একসঙ্গে দেখা যাক। Welcome to my blog Naogaon. Naogaon বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের রাজশাহী বিভাগের প্রশাসনিক অঞ্চল। নওগাঁ জেলা ভৌগোলিকভাবে বৃহত্তর বরেন্দ্রভূমির অংশ। বাংলাদেশ উত্তর পশ্চিমভাবে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমারেখার সংলগ্নে যে ভূখণ্ডটি রয়েছে সেটি বর্তমানে বাংলাদেশের নওগাঁ জেলা। নওগাঁ শব্দের উৎপত্তি হচ্ছে নও, যা ফরাসি ভাষায় নতুন, আর গাঁ শব্দের অর্থ হলো গ্রাম। এই দুটি শব্দের অর্থ হলো নতুন গ্রাম, আর এই নও আর গা মিলে আজ নওগাঁ জেলার উৎপত্তি। তবে চলেন দেখা যাক নওগাঁর সৌন্দর্য। বর্তমানে নওগাঁ জেলা আমের জন্য খুবই বিখ্যাত, আর এই নওগাঁর সৌন্দর্য দেখলে আপনি পাগল হয়ে যাবেন। তো চলুন আজ manda brig, kacari bari এবং শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির দেখে আসি। এটি হচ্ছে মান্দার ব্রিজের রাস্তার চার মাথা, আর দেখা যায় সামনেই মান্দার ব্রিজ। এটাই হচ্ছে মান্দার ব্রিজ। প্রতিবার ঈদে অনেক দর্শনার্থীরা এখানে এসে ভিড় জমায়। ব্রিজের ও প্রকৃতির সৌন্দর্যটা তারা দেখে। আর এই ব্রিজের সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন ব্রিজের নিচ দিয়ে বয়ে যায় পানি। তারপর আমরা চলে যাই শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির। তো চলুন এর পাশাপাশি নওগাঁ জেলার সৌন্দর্যটা আরও সুন্দরভাবে দেখি।
এটা হচ্ছে শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির। মন্দিরটি আগে ছোট ছিল, তবে এখন বড় করে তৈরি করা হচ্ছে। এটাই হচ্ছে মন্দিরের মূল ফটক। কেউ যদি নওগাঁ জেলা ঘুরতে আসেন তবে এই মন্দিরের সৌন্দর্যটা দেখে যাবেন। আপনাদের আরও সুন্দরভাবে দেখাতে আমরা উপরে গেলাম। দেখেন কত সুন্দর ভিউ। তো এখান থেকে আমরা অনেক কিছু শ্যুট নিলাম। এখন আমরা যাব kacari bari। আসলে মন্দিরটার কাজ চলতেছে, তাই ঠিকভাবে আপনাদের দেখাতে পারলাম না, তবে পরবর্তীতে আপনাদের এখানে কাজ শেষ হওয়ার পর আপনাদের আবার নিয়ে আসব।
তবে এখন আপনাদের নিয়ে যাব kacari bari। এটি হচ্ছে ব্রিটিশদের kacari bari। এখানে বিভিন্ন বৈঠকখানা, আড্ডা মাস্তি করত ব্রিটিশরা। উচ্চ শ্রেণীর ভালো বংশীয় লোকেরা তারা এখানে আড্ডা দিত এবং এখন থেকে বিশ ত্রিশ বছর আগে থেকে ধ্বংস শুরু হয়েছে। kacari বাড়ির পাশে ছিল ছোট একটি মন্দির। তো এই ছিল আমাদের প্রোগ্রাম। আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।